ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন বসরায় আসেন এবং আমার পিতার সাথে সাক্ষাৎ করেন, অতঃপর তিনি বলিলেন, হে আবু মুসলিম, তুমি কি এই গোত্রের বিরুদ্ধে অর্থাৎ সিরিয়াবাসীদের বিরুদ্ধে আমাকে সাহায্য করিবে না? আবু মুসলিম রাদিয়াল্লাহু আনহু বলিলেন, কেন করিব না, নিশ্চয় করিব। অতঃপর তিনি তাহার এক ক্রীতদাসীকে ডাকিয়া বলিলেন, হে দাসী, আমার তরবারিটা দাও। আবু মুসলিম বলিলেন, আমি খাপের মধ্য হইতে তাহা এক বিগত পরিমাণ বাহির করিলাম, দেখিতে পাইলাম যে সেটা একটি কাষ্ঠখণ্ড মাত্র। আবু মুসলিম বলিলেন, আমার প্রিয় বন্ধু এবং তোমার চাচাতো ভাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নির্দেশ প্রদান করিয়াছেন। তিনি বলিয়াছেন, যখন মুসলমানদের মধ্যে নানাবিধ বিপর্যয় হানাহানি শুরু হইবে তখন একটা কাঠের তলোয়ার ধারণ করিবে। এখন আপনি যদি চান তাহলে আমি সেই কাঠের তলোয়ারটি নিয়ে আপনার সাথে বাহির হইতে পারি। তিনি অর্থাৎ আলী রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তোমার এবং তোমার তরবারির কোনো প্রয়োজন আমার নাই। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 3960।